প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আপু?
এই তো ইনশাল্লাহ আছি, ভালো আছি।
নাম কি আপনার?
না মাখে।
আখি। কাউকে তো দেন নাই ফাঁকি?
না ভাই, আমারই ফাঁকি দিয়ে চলে গেছে মানুষের।
আপনাকে ফাঁকি দিয়ে সবাই চলে যায়।
হুম।
আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি কুমিল্লাতে, কুমিল্লা ক্যান্টনমেন্ট বাড়ি।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা। আপনি কি কুমিল্লাতে থাকেন না ঢাকায় থাকেন?
এখন এখানে আমার খালার বাড়ি আছে, আমার খালার বাড়িতে এইদিকে আইছি আমি।
আচ্ছা আচ্ছা, বেড়াতে আসছেন।
খালার বাড়িতে উঠছে, বেড়াইতে আসি নাই, চলে এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
আমার সৎ মা আছে, খালার এখানে চলে আসছে।
এক আচ্ছা আচ্ছা। তো আপু, এই যে কথা একটু জোরে বলতে হবে, দুপুরে খাওয়া দাওয়া করেন নাই?
গায়ে জ্বর ভাই আমি।
গায়ে জ্বর, এর জন্য খাওয়া দাওয়া করেন নাই, এই অবস্থা চলে আসছেন ইউটিউব করার জন্য।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তারপরে কয় ভাই বোন আপু?
আমরা দুইটা বোন, এক বোনের বিয়ে হয়ে গেছে, যে আমার ছোটর বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়েছিল, স্বামীতে তালাক দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। আপনার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাবু আছে, ১.৫ বছর বয়স।
১.৫ বছর। বাবুকে কি খাওয়ান? দুধ খাওয়ান?
বাবুরে তুলা খাওয়াই।
তোলা খাওয়ান। তো দুধ কিনতে পারেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে?
কিনতে পারি না ভাই, খুব কষ্ট হয় আমার কিনতে, মানুষের বাড়িতে কাজ করে খাওয়াই আমি।
আচ্ছা, মানুষের বাড়িতে কাজ করেন, তো বাচ্চাকে সাথে করে নিয়েই যান?
হুম। জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে বাচ্চা রেখে কাজ করেন, কান্নাকাটি করেন, তো মানুষ কিছু বলে না?
মানুষের কথা তো শুনতেই হবে ভাই। মানুষের বাড়িতে কাজে গেলে কাজে ডিস্টার্ব হইলে ভুল হইলেও কি করবে তারা।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কেন আসছেন বোন?
প্রতিবেদন আইছি ভাই, আমি অনেক কষ্টের মাঝে পড়ে আইছি। আমি চাই একটা মনের মতো মানুষ যে আমার কষ্টে দুঃখে আমার পাশে থাকতে পারবে, সেরকম মানুষ চাই।
আচ্ছা, সে যদি বয়স্ক হয়, নামাজি হয়?
সে বয়স্ক হলে নামাজ হলে আমি তাতে কোনো সমস্যা নাই, সে আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারলে, আমাকে সম্মানের সঙ্গে বাঁচাইলে ইনশাল্লাহ আমি বিয়ে করতে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা। তা আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি খুব কষ্টের মাঝে আছি ভাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই আখি আপুর কথাগুলো আপনারা শুনলেন। আখি আপু একজন রিয়েল অসহায় মানুষ, বিবাহিত মেয়ে, একটা বাচ্চা আছে, বাচ্চার দুধ কিনতে পারে না, ভাতের মারও মাঝে মাঝে বাচ্চাকে খাওয়ায়। এটা খুব খারাপ লাগে। যদি কোনো ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান বা আপুর সাথে প্রেম ভালোবাসা করতে চান, তো আপুর নাম্বারটি হচ্ছে 01830791539। নাম্বারটা আমি আবারও বলছি, 01830791539। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম।
হ্যাঁ ভাই, আমি অনেক কষ্টের মাঝে পড়ে আছি। আমার স্বামী নেশা ভাঙ খাইতো, আমার অনেক অত্যাচার করতো, মারধর করতো। সে পরকিয়া কইরা আমাকে তালাক দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা
তার জন্য বাবুটাকে নিয়ে আমি একাই আছি। আমি একটা মনের মতো মানুষ চাইতেছি। আমার ডিভোর্স হয়ে গেছে গা। ভালো মনের মতো মানুষ পেলে আমি বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা। তো সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।